হাজী আলাউদ্দিন ব্যাপারীকে চেয়ারম্যান প্রার্থী ঘোষণা করে রাজরাজেশ্বরে ব্যাপারী বংশের প্রবীণ নবীনদের ঈদ পূর্ণমিলনী। বিস্তারিত জানাচ্ছি। চাঁদপুর সদর উপজেলার ১৪ নং রাজরাজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারীর বাড়ির প্রবীণ নবীনদের নিয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়েছে। ১৯ জুন ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার হানিফ ব্যাপারীর বাড়িতে এ ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ব্যাপারী বাড়ির বংশের নবীন প্রবীণগণ উপস্থিত ছিলেন। এ সময় তারা ঈদ পূর্ণমিলনী শেষে একটি সিদ্ধান্তে উপনীত হন। রাজরাজেশ্বর ইউনিয়নের যখন মামলার শেষে নির্বাচন অনুষ্ঠিত হবে, সে নির্বাচনে রাজরাজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারীকে চেয়ারম্যান প্রার্থী হিসাবে ঘোষণা করেন। মামলার জটিলতা শেষে নির্বাচন কমিশনার যখন নির্বাচন তফসিল ঘোষণা করবেন, সে সময় আলাউদ্দিন ব্যাপারী ব্যাপারী বংশ থেকে প্রার্থী থাকবেন। রাজরাজেশ্বর ইউনিয়নের তৃণমূল মানুষের দাবির প্রেক্ষিতেই ব্যাপারী বংশের সকলে একমত পোষণ করে আলাউদ্দিন ব্যাপারীকে চেয়ারম্যান প্রার্থিতা ঘোষণা করেন। এ সময় রাজরাজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক হাজী খলিলুর রহমান ব্যাপারী, সমাজসেবক আলী হোসেন ব্যাপারী, সিরাজ ব্যাপারী, মাস্টার জহিরুল ইসলাম ব্যাপারী, আলী আহমদ ব্যাপারী, জাকির হোসেন ব্যাপারী, ব্যাপারী মোস্তফা, দেলোয়ার হোসেন মুন্না, রহম আলী ব্যাপারী, মালেক ব্যাপারী, মোস্তফা ব্যাপারী সহ ব্যাপারী বংশের প্রবীণ নবীনগণ উপস্থিত ছিলেন। ব্যাপারী বংশের সিদ্ধান্তের পর হাজী আলাউদ্দিন ব্যাপারী তার ইউনিয়নের সর্বস্তরের মানুষের দোয়া ও সহযোগিতা চেয়েছেন।